কোশ্চেনে বলা হয়েছে একজন বিক্রেতা এক টাকার বিনিময়ে ছয়টি টফি কিনেছিলেন, কুড়ি পার্সেন্ট লাভের জন্য তাকে টাকায় কয়টি বিক্রি করতে হবে? তার মানে কি এক টাকায় কয়টি বিক্রি করবে? দেখো কোশ্চেনটা আমরা কিভাবে সলভ করছি। প্রথমত এই যে কুড়ি পার্সেন্ট লাভ করতে হবে তার এখন টার্গেট, তার মানে ব্যাপারটা হচ্ছে এই যে টোয়েন্টি পার্সেন্ট আমার প্রফিট করতে হবে, কেমন? টোয়েন্টি পার্সেন্টকে আমি লিখতে পারি টোয়েন্টি বাই হান্ড্রেড, কাটলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই ফাইভ। তার মানে কি এটা হচ্ছে আমার লাভ করতে হবে। তার মানে ব্যাপারটা হচ্ছে আগে যদি আমি পাঁচ টাকা দিয়ে কিনি, এখন এক টাকা লাভ করতে হবে, তবে আমি টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে পারবো। তাহলে এবার আমি এখানটা একটু লিখব যে এটা যদি হয় আমার আগের দাম, ধরো এটা ছিল, আমি লিখলাম এটা হচ্ছে আগে আর এখন, এখন এটা কি, এটা হচ্ছে দাম, আমি দামটা লিখলাম। তাহলে আগে যদি দাম থাকে পাঁচ টাকা, এখন আমাকে টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে গেলে এক টাকা লাভ করতে হবে পাঁচ টাকায়, তার মানে ছ টাকায় আমাকে বিক্রি করতে হবে। ওকে, তবে আমি লাভ করতে পারবো টোয়েন্টি পার্সেন্ট। এখন এখানে কোশ্চেন হচ্ছে যে আমরা জানি দামের সাথে কোয়ান্টিটি বা পরিমাণের যে সম্পর্ক, এটা হচ্ছে ব্যস্ত অনুপাত। দাম যখন কমে যায় আমরা পরিমাণে বেশি পাই, দাম যখন বেড়ে যায় পরিমাণে আমরা কম পাই। তো আমি এখান থেকে এই দামের থেকে আমি যদি পরিমাণটা একটু বের করি, দেখো যে কি পরিমাণ আমি পাবো। তাহলে এখানে হচ্ছে ফাইভ is to six দাম, তাহলে পরিমাণটা কি হবে, রিভার্স হয়ে যাবে, তার মানে এর উল্টোটা হয়ে যাবে। তাহলে আমি এখানটায় পরিমাণ লিখবো সিক্স is to five. তাহলে দেখো আগে যদি পাঁচ টাকা দাম থাকে তখন আমি পেতাম ছটা, আর এখন দাম বেড়ে গেছে ছ টাকা হয়ে গেছে, তাহলে এখন আমি পাচ্ছি পাঁচটা, কারণ দাম বেড়ে গেলে তো আমি কম পাবো। তাহলে এই অবধি ঠিক আছে। অ্যাকর্ডিং টু কোশ্চেন বলা হয়েছে এক টাকার বিনিময়ে আমি ছটি টফি পেতাম। তাহলে প্রথমে কতগুলো পেতাম কোশ্চেনে বলে দিয়েছে ছটা, তা আমার এখানেও দেখলাম যে ছটাই আছে, তো এখানটা আমি সিক্স লিখলাম ইন্টু ওয়ান, কারণ ছয়ের সাথে এক গুণ করলে ছয় হয়। একই রকমভাবে এই পাঁচের সাথে আমি যদি এক গুণ করি তাহলে পাঁচ। তার মানে ব্যাপারটা কি, আমাকে এখন পাঁচটা দিতে হবে এক টাকায়, তাহলে আমি টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে পারবো। দেখো এই কোশ্চেনে এখানে ছটি বলে দিয়েছে, তাই ছয় লিখলাম। যদি এখানে বলতো বারোটি, তাহলে আমি এই ছয়ের জায়গায় বারো লিখতাম। তাহলে ছয় আছে বারোর সমান দুই হলে, অর্থাৎ দুই গুণ করলে বারো, এখানেও আমি দুই গুণ করতাম। তার মানে কি একইভাবে তোমার উভয় পাশে গুণ করতে হবে। সবাই বুঝতে পেরেছো?